চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জেলা bandarban। প্রকৃতি দুহাত ভরে যেন দিয়েছে এখানে। কদিন আগেই bangladesh cricket board-এর পরিচালকের দায়িত্ব নিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। দেশের ক্রিকেটকে আরও এগিয়ে নিতে তৃণমূলে কাজ করাই লক্ষ্য তার। তাই তো ছুটে এলেন বান্দরবানে, ঘুরে দেখেছেন bandarban জেলা স্টেডিয়াম।
গ্যাটার কারণে স্যার মানে।
তৃণমূলে ছড়িয়ে থাকা প্রতিভা খুঁজে এনে সমৃদ্ধ জাতীয় দল গড়তে চায় bangladesh cricket board। তার শুরুটা হলো bandarban দিয়ে। এ সময় জেলার প্রতিভাবান ক্ষুদে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন আসিফ, শোনেন তাদের নানা সমস্যার কথা। পাহাড়ি অঞ্চলে ক্রীড়াক্ষেত্রে অনেক সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে স্থানীয় পর্যায়ের সমস্যা খুঁজে তার সমাধানের উদ্যোগ নিতে চান আসিফ আকবর।
12 মাসে কোন কোন খেলাগুলি কোন কোন সময় হবে সেটা যদি ইয়ার ক্যালেন্ডার হয়ে যায়, সেভাবে প্রস্তুতিগুলো নেওয়া যাবে। আর এখানে যে জিমনেশিয়ামের অবস্থা দেখছি, জিমটা না থাকলে আবার মুশকিল। আবার কিছু ইনডোরের ব্যবস্থা করতে হবে যেন ক্রিকেটারদের বর্ষাকালে প্র্যাকটিসের সময় থাকে। মানে আপনি যদি 4 মাস খেলেন, 8 মাস বসে থাকেন, তাহলে আসলে কোনো কিছু হলো না। আপনাকে রাউন্ড the year practice থাকতে হবে, রাউন্ড the year আপনাকে ম্যাচের মধ্যে থাকতে হবে, মনোযোগে থাকতে হবে, যেন আপনার খেলাটা যতটুকু খেলি না খেলি আমাদের ফ্যাসিলিটিস, আমাদের বাচ্চারা যেন মাঠে আসতে উৎসাহী হয়, আমাদের ছেলেমেয়েরা যেন সমান তালে সুযোগ পায় এবং তাদের মেধাগুলি, যেমন স্কোর বুক দেখে আমরা আসলে চাই না কে 60 করলো, কে 8 উইকেট পেলো, আমার দেখার চাইতে আমার বেশি বিবেচ্য বিষয় হচ্ছে প্রতিভা, যে কে 10 রান করলো, সেই 10 রানের মধ্যে কিন্তু ট্যালেন্ট থাকে।
এ সময় জেলা ক্রীড়া সংস্থার চট্টগ্রাম বিভাগের ক্রীড়া কর্মকর্তা, স্থানীয় কোচ ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। সিনথেটিক টার্ফ ও ইনডোর ফ্যাসিলিটিস সহ সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের আশ্বাসও দেন আসিফ। জেলার পর্যটন শিল্পকে এগিয়ে নিতে মৌসুম অনুযায়ী দেশের বাইরে থেকে দল এনে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনার কথা জানায় আসিফ।
একটা ইয়ার ক্যালেন্ডার যদি করা যায় সেক্ষেত্রে সুষম বন্টন হবে এবং পর্যটনের যে ইস্যুটা আমাদের এখানে আছে সেই নিমিত্তে যদি খেলাগুলো ওইভাবে আকর্ষণ করার জন্য, লাইক মনে করো ওয়েস্ট ইন্ডিজ 19 টিম আসলো, এখানে কি ধরনের হোটেল ফ্যাসিলিটিস আছে, খাওয়া দাওয়া, প্র্যাকটিস সেশন, তো এই ফ্যাসিলিটিসগুলো হলেই কেবলমাত্র বিদেশ থেকে টিম আনা যাবে। বিদেশি টিম আনলেই আকর্ষণ হবে। আবার যদি ক্যাম্পেইন লেভেল আছে, মিডিয়া সেক্টর আছে, মিডিয়ার বড় ভূমিকা আছে, এই খবরগুলি পৌঁছে হবে সেন্ট্রাল মিডিয়া পর্যন্ত, যেন মানুষ জানে বান্দরবানে খেলা হচ্ছে, বান্দরবানের এই প্লেয়ার বড় হচ্ছে, বান্দরবানের এই ফুটবলারটা ভালো গেছে, তার উপর ফোকাস দিয়ে তার রেকর্ডগুলি রাখা, ডাটা বেস করা, সেজন্য হারিয়ে না যায়।
bandarban সফর শেষে পর্যায়ক্রমে রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ দেশের প্রতিটি জেলার খেলাধুলার উন্নয়নে কাজ করতে চান আসিফ। এন এ জাকির, সময় সংবাদ, bandarban।